আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সাথে আছি হাসান বিন মুন্সি। তাবলীগের ইজতেমার দোয়ার একাল এবং সেকাল। বর্তমানে যে তবলিগের দোয়া হইতেছে আর ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি থেকে এই পর্যন্ত 25 সালে যে দোয়া হইতেছে এর মধ্যে পার্থক্য কি সেটা আপনাদের বলে দিচ্ছি। যে দাওয়াত তবলিগের কাজ প্রথম শুরু হয় প্রথম আমির সাহেব তবলিগের ইলিয়াস সাহেব কান্দলভী রহমতুল্লাহ হাতে 1927 সালে উপমহাদেশের তাবলীগের কাজ শুরু হয় এবং বাংলাদেশের প্রথম আমির মাওলানা আব্দুল আজিজের মাধ্যমে 1944 সালে বাংলাদেশের তবলিগের কাজ শুরু হয়। 1947 সালে দেশভাগের পর দুই পাকিস্তান সম্মিলিতভাবে ইজতেমার উদ্যোগ নেয়। বাংলাদেশে ইজতেমা প্রথম শুরু হয় 1946 সালে এবং 1948 সালে হাজি ক্যাম্পে হয়। 1958 সালে নারায়ণগঞ্জের সিদ্ধিশ্বরে তাবলীগ জামাতের ইজতেমা অনুষ্ঠিত হয়। দিন দিন লোক সংখ্যা বেড়ে যাওয়া 1966 সালে টঙ্গীর পাগড়া গ্রামের কাছে টঙ্গীর মনসুর জেট মিলের নামে একটা ইজতেমা মাঠে এটা অনুষ্ঠিত হয় এবং 1967 সালে টঙ্গীর তুরাগ নদীর পাড়ে প্রথমবারের মতন বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়। স্বাধীনতার পর সরকার তুরাগ পাড়ে 160 একর জায়গা তাবলীগের জন্য বরাদ্দ করেন এবং 2015 সাল পর্যন্ত হয়। 2016 সালে এবং একাধিকবার এই তবলিগের ইজতেমা হয় এবং এই ইজতেমা 2018-র পর কিছু মানুষ বিদ্রোহ কইরা তারা আমিরকে অমান্য কইরা আমিরের উপরে মানে বাগী হইয়া তারা এরকম অপমান করে। করার পর এই তবলিগের মধ্যে যে দোয়ার যে একটা উসুল, দোয়ার যে একটা তরিকা আছে, যে নিয়ম ছিল, তার থেকে বাইর হয়ে তারা নব্য তাবলিগ আবিষ্কার করে। যে কিভাবে আবিষ্কার করে, যে সবসময় দেখা গেছে তবলিগের মধ্যে একদল থেকে আনসার, একদল থেকে মুহাজির। যারা বাহিরের থেকে আসে তারা এরা মুহাজির, যারা বাংলাদেশে তারা আমরা হলাম আনসার। সেই হিসেবে সবসময় তবলিগের যে দোয়া সবসময় মুহাজিররাই করতো। কিন্তু আল্লাহ তাআলা মুহাজির বেশি ফাজাইল বর্ণনা করছেন, তারা করতো, তারা দোয়ার মাধ্যমে দোয়া শেষ হইতো। এই কাজটা এখনো 2025 সাল পর্যন্ত যারা নিজামুদ্দিন মানে নিজামুদ্দিনের দোয়ার মাধ্যমে শেষ হইতো আর নিজামুদ্দিন আওলাদের দোয়ার মাধ্যমে শেষ হইতো। দেখেন, প্রথম হযরত নিজামুদ্দিন আওলাদ ছিল, দ্বিতীয় হযরত নিজে ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি উনিও নিজামুদ্দিন আওলাদ ছিল, তৃতীয় হযরত ইনামুল হক সাহেব রহমতুল্লাহ উনিও নিজামুদ্দিনের এরকম আওলাদ ছিল এবং ওনাদের রক্তেরই ছিল। এবং চতুর্থ হযরত সারসাদ রহমতুল্লাহ উনি নিজামুদ্দিন রক্তেরই এবং ইলিয়াস সাহেব রহমতুল্লাহ খানদান। তাই এখন দেখা গেছে এই যে দোয়া হইতেছে ইউসুফ সাহেব দোয়ার মাধ্যমে শুরু করেছে। তাই আমরা একটু দুজনে দোয়াটা দেখি, তাইলে বুঝতে পারবেন কোনটা আসল তাবলীগ ছিল আর কোনটা নকল তাবলীগ। তাই আমরা
ما لا طاقة لنا به، واعف عنا، واعف عنا، واعف عنا، واغفر لنا واغفر لنا.
ইজতেমা এসে মোনাজাত শুরু হয়েছে, মোনাজাত ধরো। ইজতেমাতে আছি, মোনাজাত শুরু হয়েছে, মোনাজাত ধরো।
আল্লাহ, পুরো উম্মতকে এই দাওয়াতওয়ালা জাতির উপর ক্ষমা করে দেন। আল্লাহ, পুরো উম্মতকে দাওয়াতওয়ালা জাতির উপর ক্ষমা করে দেন। আল্লাহ, এই কামকে আপনি হেফাজত করেন। আল্লাহ, সেই নাজের উপরে হেফাজত করেন। আল্লাহ, কাম করনে ওয়ালাদেরকে হেফাজত করেন। আল্লাহ, কাজের সমস্ত মার্কাজগুলিকে হেফাজত করেন। আল্লাহ, কাজের সমস্ত
আশা করি আপনারা দেখলেন দোয়াটা, দোয়াটা দেখে বুঝবেন যে আমাদের যে বিদ্রোহী জুবায়ের, উনি কিতে দোয়া করতেছে? বাংলায় দোয়া করতেছে। আর যে ইউসুফ কান্দলভী, সাদ সাহেব রহমতুল্লাহর ছেলে, ইলিয়াস সাহেব রহমতুল্লাহ নাতি, ওনার বংশধর, উনি কি কিতে করতেছে? আর উনি হলো 39তম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বংশধর। উনি কি করতেছে? উনি উর্দুতে দোয়া করতেছে। ঠিক আছে, উনি মুহাজির, বাহির রাষ্ট্র থেকে উনি এইভাবেই দোয়াটা চলতো উর্দুতে, এখনো দোয়াটা ওইভাবেই চলতেছে। দেখা গেছে উনি ওনার বংশের সিলসিলা আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আর জুবায়ের সাহেবের বংশের সিলসিলা কই পাইবেন? 10 বছর কোন পুরুষ পর্যন্ত বিচ্ছা পান কিনা সন্দেহ। তাই কই বংশ আর কোন বংশ লাগে আমরা কি লইছেন, আমি এডি বুঝি না। মানে বংশেই পরিচয়। আর আল্লাহ তাআলা সমস্ত কিছুর নেতৃত্ব দিছে কুরাইশের হাতে। আর উনি কুরাইশ বংশের, এর লিগে আমরা সঠিক আছি। আল্লাহ তাআলা আমাদের সঠিক তফাৎ করেন এবং বেদায়াত মতো তবলিগ করার তৌফিক দান করুক এবং তবলিগ হালা পুরোপুরি হওয়ার আমাদের তৌফিক দান করুক। এখন যদি বুঝলে বুঝেন, না বুঝলে আর কিছু করার নাই। এখন দেখেন, এটাই হলো প্রকৃত তবলিগ। এই তবলিগের মধ্যে আমরা থাকি, লাইগা থাকি, তাইলে আমরা বুঝতে পারব যে কোনটা আসল তবলিগ, কোনটা নকল তবলিগ। যে তবলিগের প্রথম থেকে আমির সাহেব ছিল, শেষেও আমির সাহেব আছে, প্রথম থেকে উর্দু বয়ান ছিল, শেষেও উর্দু বয়ান আছে। এবং নিজামুদ্দিনের তত্ত্বাবধানে এই 58তম ইজতেমা হয়েছে। আগেও যেমন 2018 পর্যন্ত হয়েছে, এখন 2025 সাল পর্যন্ত হইতেছে এবং সামনে ইনশাআল্লাহ হবে। আর তোমার ওই যেন হইতেছে, কাকা দখল করে 2 দিন 2 দিন করবা, এবার দেখি না কয়দিন করো। তোমাকে যে মুরব্বী এই তো ইজতেমা থেকে যে ওই দোয়া করতে যায় গিয়া, ওই মানে রাজনীতি লিডার গুলাকে, আমি তো কইতাছি না রাজনীতি খারাপ, রাজনীতি লিডার লাগে তোমাকে একটা গুরুত্বপূর্ণ আমল থেকেই তোমরা দৌড়ো। আল্লাহ তাআলা আমাদের বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।